হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আজকে আমরা চল যাচ্ছি বোনের বাসায়। তো রাতের বেলা সবাই বের হলাম আটটার দিকে বোনের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, বাইরে সুন্দর বাতাস, হাঁটতে অনেক মজা লাগছে। তো এটা হচ্ছে ঝিনাইদহের ঝিনুক, এটা মানচিত্র। তো এই ঝিনুক দেখে সবাই ঝিনাইদহ চিনতে পারে। ঝিনাইদহের নাম উৎপত্তি হয়েছিল ঝিনুক থেকেই। তো এই যে আমরা রাস্তা পার হতে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে আমাদেরকে নাস্তা দিল। এখানে টেবিল ভর্তি নাস্তা, আমরা সবাই নাস্তা খাচ্ছি। নাস্তা খাওয়া শেষ করে আমরা একটু গল্প গুজব করলাম। গল্প গুজব করে ওখান থেকে আমরা বের হব। আমার মেয়ে যে দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, তার অনেক ভালো লাগে, নিরিবিলি ফাঁকা জায়গা, অনেক জায়গা পাই। তাই ওখান থেকে আমরা এখন বের হব। বের হয়ে সোজা চলে যাব শহীদ মিনারে। এই যে বের হচ্ছি, যেটা ওদের বাড়ির বাহিরে নারকেল গাছ। ওখান থেকে বেরিয়ে আমরা ইজি বাইকে উঠলাম।
ওইটা না, এডি
তো ইজি বাইকওয়ালা আমাদেরকে একটু ঘুরাইয়ে ওই মডার্ন মোড় হয়ে নিয়ে গেল শহীদ মিনারে। তো আমরা এখন মডার্ন মোড়ে, মডার্ন মোড় থেকে ব্যাগ আসবো আসে। এই এখন আমরা চলে আসলাম শহরের ভিতরে। একটু পরেই পায়রা চত্বর পাবো। তো রাতের বেলা শহরের ভিতরটা অনেক সুন্দর লাগে।
জায়গায়
তো আমরা চলে গেলাম
মাথায় কি অবস্থা?
ইজি বাইকে ঘুরতে, বেশ মজা লাগছিল। এটা পায়রা চত্বর সুন্দর করে লাইটিং করা আছে। তো এই যে আমাদের পায়রা চত্বর কম বেশি সবারই পরিচিত এই জায়গাটা। মেন শহরের ভিতর হতে এখানে সবারই আসা পড়ে। তো এখান থেকে আমরা বের হয়ে এই যে কেসি কলেজের সামনে দিয়ে চলে যাচ্ছি। তো রিক্সায় ইজি বাইকে ঘুরতে বেশ মজা লাগছিল। তো এই যে আমরা চলে আসলাম শহীদ মিনারের গেটে। এখান থেকে আমরা এখন ঢুকবো। এই যে মেয়ে যেহেতু অনেক আনন্দে লাফালাফি করছে। এটাও শহীদ মিনারের মসজিদ। এই মসজিদের পাশে হচ্ছে শহীদ মিনার। এখানে আমার মেয়ে স্লিপ খায়। দেখেন কত ঢালু জায়গা, সে একা একা উঠে যাচ্ছে ঢালু জায়গাতে, যে স্লিপ খাচ্ছে। সে অনেক মজা পায় এখানে স্লিপ খাইতে। তো এখান থেকে স্লিপ খাওয়া হয়ে গেলে আমরা সোজা উঠবো মিনারের উপর। ওখান থেকে যেয়ে ফুচকা খাওয়ার উদ্দেশ্যে বেরোলাম। পাশে ফুচকার দোকান, ফুচকা খাচ্ছে। আর আমার মেয়ে দেখো খেলনা উঠছে, সে স্লিপারে উঠছে, একা একা সব কিছু করে বেড়াচ্ছে অনেক আনন্দ সহকারে। এরপর আমরা লাচ্ছি খেতে গেলাম। ভালো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকে। আসসালামু আলাইকুম।